আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো দেখতে পারলেন আগে আমাদের বাসায় অনুষ্ঠান হয়েছিল। তো অনুষ্ঠান হওয়ার পর বাড়িতে এত পরিমাণ ময়লা হয়েছে, বাড়ি ঘর একদম নোংরা হয়ে গেছে। তো এদিকে বাড়ি ঘর পরিষ্কার করতে আসলাম আমি আর রাবেয়া দুজনে মিললে আলহামদুলিল্লাহ। তো ঘুম থেকে উঠেই হালকা নাস্তা ওনাদের জন্য বানিয়ে তারপর চলে আসলাম, কারণ সকাল থেকে যদি শুরু না করি একদম সন্ধে হয়ে যাবে। তো যেহেতু এত বড় বাড়ি, সম্পূর্ণ কাজ করতে হবে, একদম ফার্নিচার থেকে শুরু করে সব কিছু। আর একটা অনুষ্ঠান হলে এখানে ছোট ছোট বাচ্চারাও আসে, আর বেশি কষ্ট হয় বাচ্চাদের জন্য। বাচ্চারা একবারে নিচতলা উপরতলা এগুলো সব নোংরা করে ফেলায়। তো এদেশের বাচ্চারা যারা আরবিদের ঘরে থাকেন তারা জানেন একটা অনুষ্ঠান হলে বাচ্চারা কি পরিমাণ নোংরা করে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো এদিকে ড্রয়িং রুমটা আগে করতেছিলাম, কারণ এখানে অনেক সময় ওনার ছেলে তারপর নাতিরা আসে সকাল সকাল, যেহেতু মুরব্বী আঙ্কেল আন্টি ওনারা বাসায় আছে, তো তার জন্য এই ঘরটা আগে বসে করতেছি। প্রতিদিনই ওনারা সকাল সকাল চলে আসে, যেহেতু ওনার নাতি বাড়ি আমাদের বাড়ির পাশে একদম কাছে, হাই হেঁটে যাওয়া যায়, তো ওনারা বেশিরভাগ সময় আসে। তো আলহামদুলিল্লাহ। তো এটা পরিষ্কার করে তারপর বাকি কাজগুলো শুরু করব। তা আমি কিন্তু একা করতেছি না, রাবিয়ারে বলছি যে তুমি বাড়িঘর ঝাড়ু দাও। তা ওর জন্য আমি দেখছি যে বাড়িঘর ঝাড়ু দিতে গেলে এটাই সহজ হয়, তারপরও ঝাড়ু দিতে গেলে বারবার চেক করতে হয় কোথায় ময়লা আছে বা না আছে, চেক করতে হয়, কারণ যেহেতু নতুন, আর নতুন বলতে ও প্রায় দুই বছর হয়ে যেতেছে এই বাসায়, দুই বছর, তো আগের বাসায় কিছুদিন ছিল, তো এই আর কি। তো এখন চলে আসলাম হ্যাঁ মহিলাদের ঘরে। ওনারা এই ঘরে এই ঘরে শুধু মহিলারাই বসে, কোনো বাচ্চা কাচ্চা বসে না। তো এই ঘরটা ময়লা খুবই কম হয়েছে। আর অন্য সব ঘরগুলো আপুরা আপনাদের দেখাতে পারবো না, এতটা নিচে চিপস থেকে শুরু কইরা কেক, একদম সোফা, তারপর টেবিলগুলো একদম মনে হয় কেক দিয়ে সাজাইছে এমন লাগতেছে।
এমন একটা অবস্থা করে বাচ্চারা এদেশে, এত নোংরা করে জানটা শেষ হয়ে যায়। এই যে দেখেন ছেলেদের ঘরের অবস্থা, বাকি আছে এটা। ওদিকে দেখলেন গোছাইলাম, এগুলা পুরা বিশ্বাস করেন এগুলা সব নিচে ফালাইয়া ঝাড়তে হইব। এগুলা সোফা এগুলা সব নিচে রাখতে হইব। এই যে সুবহানাল্লাহ, আমাদের কাজের কোনো শেষ নাই। এই যে অবস্থা, এগুলো সব ঝাড়তে হইব। রাবিয়ারে দিছি শুধু ঝাড়ু দেওয়ার জন্য, কারণ ঝাড়ু দিতে গেলেও দশবার চেক করতে হয়, এছাড়া অন্য কোনো কাজগুলো আর পরিষ্কার হয় না। কিছু না কিছু তো আর করাইতে হইব। যেই কাজ করাইতে যাই ওরে ওই কি বলে পিছে পিছে থাকতে হয়। বিরক্ত হয়ে গেছি আমি। আছে আর কয়েকটা দিন, খারাপ ব্যবহার আগেও করি নাই, এখনও ইচ্ছা নাই করার। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ধৈর্য দেয়। সব সব জিনিসে ধৈর্য না ধরলে শান্তি নাই, নিজেও শান্তি পাওয়া যায় না, অন্যকেও অশান্তিতে রাখতে হয়। তো আলহামদুলিল্লাহ পুরো এগুলো পরিষ্কার করি, সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ। শুধু ছেলেদের ঘর, এই ঘরটা একদম বইরা গেছিল মানুষে, চেয়ার টেবিল সব।
خلاص ما زهقتي؟
لا مش مسك انت كنسين.
ايوه صوفا ستيتي خلاص.
هنا خلصنا كله باقي هناك. تعبنا تعالي بس، تعالي بعدين نمسك على طول وانت فوق. هذا شيء هنا في شعر، في وسخ.
هذا حقها غرفة صح؟
مم.
حق فيفي.
ما في فيفي يا ماما خديجة غرفة يا أبو فيفي ما أحبه. أوه ما أبو.
ليش ما يبي؟ انت كليش هنا ورا.
ها؟
حقي ورا انت كليش.
لا لا كده بس امسك. أيوة.
روحي فوق كده.
ها؟
في سوي.
أيوة. يلا امسكي.
أنا امسك تليفون.
তো এদিকে আমরা উপরে একটা কার্পেট ছিল, কার্পেটটা ওনার মার ঘরের ছিল, ওইটা ওনার মার ঘরে দিয়ে আসলাম। এখানে মহিলারা আসছিল, অনেক খাওয়া দাওয়া করছিল এটাই বসা। তো এই দেশে একটা অনুষ্ঠান হইলে ওনারা লাইলনের মতো কাগজ আছে, তো ওগুলোর মধ্যে বসে ওনারা নিচেই খাওয়া দাওয়া করে, ছেলে হোক মেয়ে হোক সবাই। এটা নিয়ে ওনাদের কোনো অভিযোগ থাকে না, সবার বাড়িতে একই একই রকম সিস্টেম। যেহেতু শত শত মানুষ হয়, ওনারা তো আর টেবিলে বসে খেতে পারবে না, তার জন্য ওনারা নিচেই বসে। এই যে ঘরটা দেখতেছেন, এটা হচ্ছে ছেলেদের ঘর। এই ঘরটা একদম দুইটা লাইনে লোক বসছিল, বসে খাওয়া দাওয়া করছে, একদম এই দরজা থেকে ওই দরজা পর্যন্ত এত পরিমাণ মানুষ হয়েছিল। মাশাআল্লাহ, তাবারকাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, মানুষ আসা, মেহমান আসা নাকি আল্লাহর রহমত বরকত, সব কিছুতে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ পাক আরও রহমত বরকত দেখ দোয়া করি, আল্লাহ পাক ইনশাআল্লাহ সব কিছু যেন সুন্দর করে ভালো করে সেই দোয়াই করি। আজকে আপুরা বাড়ির কাজকর্ম করে শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে, আর শরীরে কোনো এনার্জি নেই। আজকে তিনটা চারটা দিন ধইরা বাইরে করে পরিষ্কার করি, ওই পরিষ্কার করি, বাইরে ধুই, বাইরে পরিষ্কার করি, এই রৌদ্রের মধ্যে। একে একে তিন দিনের মধ্যে তিনটা দিনই বাইরে কাজ করা হয়েছে। এখন পরিষ্কার করে একটু পরে ময়লা হয়, আবার করতে হয়, এই হচ্ছে অবস্থা। তো সত্যি কথা শরীর অনেক ক্লান্ত হয়ে গেছে, আর একটানা কাজ করলে যা হয় সুবহানাল্লাহ। তারপরে থাকে দুপুরবেলা থাকে রান্না বান্না, আবার রাতের বেলা থাকে কাপড় চোপড় আয়রন করা, সব কিছু মিলাইয়া একদম ক্লান্ত। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের ধৈর্য শক্তি আরও বাড়ায় দেয়, আল্লাহ যেন আমাদেরকে আফিয়া দান করে ইনশাআল্লাহ। তো এদিকে কাজ করতেছিলাম, তো এদিকে আবার ওনার মা আসছে, এসে বলতেছে যে তাড়াতাড়ি কাজ শেষ করো, কাজ করতে হবে, দুপুরে রান্না বান্না বাকি আছে। তা আমি বলতেছি যে আজকে বাইরে থেকে খাবার নিয়ে আসেন, আজকে কাজকর্ম করে আর শরীরে এনার্জি নাই। তো বলতেছে না, রান্না করতে হইব। তো এই যে পরিষ্কার করতেছে, এই রুমটা পরিষ্কার করলেই আমার শেষ হয়ে যাব। ওইদিকে সব ঘরগুলো পরিষ্কার করা শেষ।
না পুরো আলহামদুলিল্লাহ শেষ করছে আমার জানটা আজকে শেষ। আজকে কয়টা দিন ধরে, তিনটা দিন ধরে খালি এক ঝাড়া মোছা বাড়ি পরিষ্কার করা।
করলাম। এই হচ্ছে অবস্থা, আলহামদুলিল্লাহ আজকে শেষ ইনশাআল্লাহ। আল্লাহ জানে আবার কবে এরকম আয়োজন হয় জানি না, ইনশাআল্লাহ যেন না হয় দোয়াই করি, কারণ অনেক কষ্ট আপুরা, অনেক কষ্ট। এত বড় বাড়ির কাজ কইরা এই সোফাগুলো আপনারা দেখলেন কেমনে ঝাড়লাম, মুছলাম, ফালাইলাম। এই যেরকম ছোট ছোট ছেলেরাও আইছিল, চকলেট খাইয়ে এভাবে ধরছে, কেক খাইয়ে ধরছে, মানে কি একটা অবস্থা। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে শেষ হয়েছে। এখন বাকি আছে ফ্লোরটা মোছার। রাবে এখন যা এই রুমটা ঝাড়ু দিলে ওর শেষ। এখন আমি ফ্লোরগুলো মুছবো সুন্দর করে আলহাম ইনশাআল্লাহ। এই যে ওরও ঝাড়ু দেওয়া শেষ, এটা দিলেই শেষ আলহামদুলিল্লাহ। কত বড় বাড়ি দেখছেন, কত বড় বাড়ি। এই বাড়ির কাজ করতে গেলে জানটা বাইর হয়ে যায়, সুবহানাল্লাহ। এই দেখেন বাথরুমের অবস্থা, ছেলেদের বাথরুমের অবস্থা। এগুলো সব ধুইতে হইব, এগুলো আবার ধুইতে হইব। ওই দেখেন কার্পেটের অবস্থা, কার্পেট ধুইতে হইব বাথরুমের। ওই যে ম্যাডাম মানুষ এত বাজি আর এত নোংরা নোংরা যা বলার বাহিরে। এই যে এগুলো সব ধুইতে হইব। তো যাই হোক কাজ করি।